বন্ধুরা, অবশেষে জানা গেল ভাতা বৃদ্ধির ঘোষণার তারিখ। সমগ্র শিক্ষা পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে এবং সমগ্র শিক্ষা মিশন যে প্রজেক্ট, এই প্রজেক্টের টোটাল ডিপার্টমেন্ট পশ্চিমবাংলায় প্রায় 1 লক্ষর কাছাকাছি কর্মচারী রয়েছেন, শিক্ষক শিক্ষাকর্মী ইনক্লুড এসএসকেএমএসকে যারা রয়েছেন তারাও 35,000, প্রায় 1.5 লক্ষ কর্মচারীর আজকে আপডেট আমরা নিয়ে এসেছি। ভেরি গুড নিউজ, সুখবর, ভাতা বৃদ্ধির একটা বড় ললিপপ আজকে আমরা নিয়ে এসেছি। আপনাদের সকলের কাছে কোনো রিকোয়েস্ট নেই, বরং ইগনোর করতেই বলছি, আজকের ভিডিও দেখবেন না, কারণ ভাতা বৃদ্ধির খবর আছে আজকে, একদম 100% অথেন্টিক। 1000 নয়, 1000টা পার হয়ে গেছে, 1000 পার, 1000-এর 1000 প্লাস কথা বলছি আজকে আমরা। মন দিয়ে শুনবেন, জানি ইচ্ছে না থাকলেও, সময় না থাকলেও, ইন্টারেস্ট না থাকলেও আজকে আপনারা দেখবেন এই খবরটা। তার কারণ খবরটার মধ্যে মানে ললিপপটাই সেই রকম দেওয়া আছে আজ। খুব শেষ পর্যন্ত শুনবেন, তার কারণ ভাতা বৃদ্ধির 100, 1000, তার থেকেও বেশি পার্সেন্ট অথেন্টিক অফিসিয়াল আপডেট আজকে আমরা নিয়ে এসেছি। কবে ঘোষণা করবে রাজ্য সরকার সমগ্র শিক্ষার যে ফাইল তারা তৈরি করেছে, সেই ফাইলের এক্স্যাক্টলি যে সমস্ত কাজ, সেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘোষণার অপেক্ষা। সেই ঘোষণাটা কবে করবে সেই আপডেট আজকে আমরা পেয়েছি এবং আপনাদেরকে আমরা সেটা জানাবো। তো বন্ধুরা, বিষয় হচ্ছে আজকের এই প্রতিবেদন করার কারণ একটাই, এই যে ট্যাগলাইন দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ভাতা বৃদ্ধির দিনের ঘোষণা। এই ট্যাগলাইন দেওয়ারও মানে কারণ একটাই, সেটা হচ্ছে বাড়িতে বসে ললিপপ খেতে আপনারা ভেরি ইন্টারেস্টেড। এই ধরনের মুখরোচক খবর যদি আপনাদেরকে সার্ভ করা হয় এভরিডে, আপনারা প্রত্যেক দিন দেখবেন। কতজনা দেখবেন? 10,000, 15,000, 20,000, 50,000, 1.5 লক্ষ প্লাস কর্মচারী আছে। এগুলো এই খবরে ভীষণ ইন্টারেস্টেড আপনারা, খুব মানে এত সুন্দর আপনাদের লাগে এই খবরগুলো খেতে, সে যেই দিক, রাম শাম যদু মধু, ইউটিউব চ্যানেল হোক, পোর্টাল হোক, কোনো আপনার কোনো শিক্ষক নেতা হোক, এই ধরনের যদি খবর আপনাদেরকে দেওয়া হয়, আপনারা খুব ইন্টারেস্টের সাথে এগুলো শোনেন, দেখেন এবং আনন্দে আত্মহারা হয়ে গদগদ আবার ফুল মিষ্টি পর্যন্ত আপনারা উপহার দেওয়া শুরু করে দেন। কিন্তু বিষয় হচ্ছে, যখনই কোনো এই ভাতা বৃদ্ধির আসল যে জায়গাটা, আসল যে কাজটা, যে পথে পশ্চিমবঙ্গ বাদ দিয়েও দেশের সমস্ত রাজ্যে এই সমগ্র শিক্ষা মিশনের কথাই বলছি আমরা, যে পথে দাবি আদায় হয়েছে, যে পথ অবলম্বন করে পার্শ্ব শিক্ষকরা কোনো রাজ্যে সমতুল্য হয়েছে, কোনো রাজ্যে পূর্ণ মর্যাদা পেয়েছে, কোনো রাজ্যে বেতন কাঠামো পেয়েছে, কোনো রাজ্যে আবার খুব স্ট্যান্ডার্ড ভাতা বৃদ্ধি করেছে, সেই যে পথটা, সেই পথটাতে আপনাদের কোনো ইন্টারেস্ট নেই, সেটা আপনারা খুব ইগনোর করেন। এই সংগঠন ডাকলো, ওই সংগঠনের ওই নেতা ডাকলো, আবার গেলে পুলিশি কোনো আক্রমণ হবে নাকি, গ্রেপ্তার হব নাকি, হ্যারাসমেন্ট হবে নাকি, লাঠিচার্জ হবে নাকি, নানা ধরনের চিন্তাভাবনা মাথায় আসে। আর ছোট্ট তারপরে খুব ছোট্ট একটা এক্সকিউজ দিয়ে আপনারা সেই জায়গাগুলো থেকে নিজেদেরকে সরিয়ে দেন। বন্ধুরা, আমরা কথা বলছি আগামীকাল পশ্চিমবাংলায় সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে যে জয়েন্ট প্ল্যাটফর্ম, যারা লাস্ট 2-3 বছর ধরে রাস্তার কর্মসূচি চালিয়ে গেছে, রাজ্যের শিক্ষা দপ্তরকে বারবার রিমাইন্ডার দিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করেছে, একাধিক পদক্ষেপ নিয়েছে দাবি আদায় করার জন্য, সাইলেন্ট বসে থাকেনি, কাজ করে গেছে, যতটুকু তাদের সামর্থ্য তারা কাজ করে গেছে। নানান সময় তাদেরকে নানান অন্যান্য সংগঠন, সাধারণ শিক্ষক শিক্ষাকর্মী তাদেরকে ক্রিটিসাইজ করে, তাদেরকে গালাগাল দেয়, হোয়াটসঅ্যাপে বড় বড় ভাষণ দেয়, নানান ধরনের তারা ক্রিটিসাইজ খাওয়ার পরেও, গালাগাল খাওয়ার পরেও তারা কিন্তু তাদের যে কাজ সেটা কিন্তু তাদের যে লক্ষ্য সেটাতে অবিচল তারা থেকে গেছে। আপনারা জানেন আজকে নদিয়া থেকে কলকাতা আসতে গেলে মোটামুটি ভাড়া থেকে খাওয়া দাওয়া খরচ থেকে শুরু করে বুঝতেই পারছেন, আজকে 500 টাকার একটা নোট যদি খুচরা করেন না, সেটাকে খুঁজে পাওয়া যায় না। আপনারা যে টাকা পান, এই সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যে নেতারা আছে তারাও সেই টাকাই পায়। কোনো শাসক দলের নেতা নয়, কোনো বাইরের থেকে ফান্ডিংও হয় না, পকেটের টাকা থেকেই তারা খরচা করে কলকাতায় আসে, কেউ বর্ধমান থেকে, কেউ নদিয়া থেকে, নানান জায়গা থেকে নেতারা আসছেন, এসে তাদের কাজ করে যাচ্ছেন, আহ্বান করছেন আপনাদের, আপনারা আসছেন না, কখনো 500, কখনো 1000, কখনো 1500। ওই 1500 লোক নিয়েই তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন, কখনো কখনো বিকাশ ভবন অভিযান করেছেন। 1.5 লক্ষ কর্মচারীর প্রোগ্রাম, তবু 1500, 500, 700 লোককে নিয়ে তারা কর্মসূচিটা অ্যাটলিস্ট চালিয়ে গেছে, রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণটা চালিয়ে গেছে। কিন্তু আপনারা কি করেছেন? আপনারা বাড়িতে বসে ভাতা বৃদ্ধির খবর শুনেছেন ইউটিউবে, প্রত্যেক দিন ডিএনএ বাংলায় ভাতা বৃদ্ধির খবর, চলো শোনা যাক, ডেলি ঠকছেন, প্রত্যেক দিন ঠকছেন। শুধু ডিএনএ বাংলা নয়, ডিএনএ বাংলা বাদ দিয়েও সমস্ত চ্যানেলে ঠকছেন পার ডে। রাখাল কবার ঠকে? আপনারা তো শিক্ষক মানুষ, শিক্ষাকর্মী মানুষ, কতবার ঠকবেন আপনারা? মানে মিনিমাম যদি লজ্জাবোধ থাকে আপনাদের, থাকতো যদি, তাহলে এই খবরগুলো আপনারা দেখতেন না ইন্টারেস্টের সাথে, এতক্ষণ শুনতেন না। আর যারা যারা শুনছেন, আমাদের যে প্রেডিকশন 1%ও যে কথাটা একটু আগে বললাম সেটা নেই। যদি থাকতো ইউটিউবের চক্করে আর ওই ডেটের পর ডেট দেওয়া ঘোষণা কোনো নেতার চক্করে আপনারা থাকতেন না। নিজেদের যে ন্যায্য দাবি, সেই দাবিটা অ্যাটলিস্ট যার কাছ থেকে পাওয়া যাবে, যার কাছে সমস্ত কিছুর করার যার ক্ষমতা আছে, তার কাছে যেতেন আপনারা, তার কাছে দৃষ্টি আকর্ষণটা অ্যাটলিস্ট করতেন। একবার হয়নি, দুবার হয়নি, শিক্ষক মানুষ তো শেখান তো বাচ্চাদের যে যে কাজটা একবারে হয় না 10 বার চেষ্টা করতে হয়, চেষ্টা করলেই সব হয়। কিন্তু সেই চেষ্টাটা আপনারা কখনো করেন না। আপনারা একবার যান, দুবার গেছেন, 2019 সালে গেছেন, তারপর সব ভুলে গেছেন, হয়নি কিছু, তাহলে আর কোনোদিন হবে না। আরে ভাই, চেষ্টা তো চালিয়ে যেতে হবে, আর তো কোনো রাস্তা নেই। ইউটিউবে ভাতা বৃদ্ধির খবর শুনে যদি ভাবেন যে ভাতা বৃদ্ধি হবে, বা কোনো নেতা লাইভে এসে বলে দিল অমুক তারিখে ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যাবে, আর আপনারা যদি বসে থাকেন, ওই ললিপপ খাওয়াই হবে আর ডিএনএ বাংলার খবর দেখাই হবে, এর বাইরে কিচ্ছু হবে না।
এর বাইরে কিচ্ছু হবে না। আজকের খবর দেখুন, আমাদেরও আজকে এই চ্যানেল সম্পর্কেও আমরা আজকে কথা বলছি, শুধু আপনাদের নয়, গালাগালটা চ্যানেলের সম্পর্কেও আজকে আমরা ক্রিটিসাইজটা সব দিক থেকে করছি, শুধুমাত্র একটাই কারণে, যারা আমাদের এই চ্যানেলগুলো ফলো করেন, যারা ওয়াচ করেন এই ভিডিও এভরিডে, প্রত্যেকেই শিক্ষক মানুষ। আমরাও চাইছি আপনাদের যে দাবি, যে স্ট্রাগল, যে বঞ্চনা, যে শোষণ ইকোনমিক দিক থেকে, আজ ভারতবর্ষ সারা বিশ্বের তৃতীয় নম্বর ইকোনমিক মানে জায়গাতে যেতে চলেছে, কিন্তু ভারতবর্ষের একটা রাজ্য পশ্চিমবঙ্গ এবং সেই রাজ্যের শিক্ষকদের অবস্থা তলানিতে রয়েছে। আর কারণ নিজেরাই, শিক্ষকরা নিজেরাই তার প্রধান কারণ। বন্ধুরা, এই সমস্ত প্রতিবেদন, আজকে যে বক্তব্য, আজকে যে বিষয় আপনাদের কাছে তুলে ধরা হলো, কারণ একটাই, আগামীকাল আপনারা সকলেই জানেন সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার কর্মসূচি নেওয়া হয়েছে। যে কর্মসূচি কোনো পলিটিক্যাল নয়, কোনো পলিটিক্যাল পার্টির পালা বদলের কর্মসূচি নয়, কোনো ইন্ডিভিজুয়াল পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে কোনো প্রোগ্রাম নয়, শুধুমাত্র পেশাগত দাবি নিয়ে একটা সেক্টর যারা 20 বছর ধরে স্ট্রাগল করছে, বঞ্চিত, যাদের 7-8 বছর ধরে ভাতা বৃদ্ধি হয়নি, তারা নিজেদের পেশাগত দাবি নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছেন। আপনাদের সকলের কি করা উচিত না উচিত সেটা আপনারাই সিদ্ধান্ত নেবেন। আমরা এই বিষয় নিয়ে কিছু বলবো না, আমরা এই বিষয় নিয়ে কোনো একটা বাক্য আমরা খরচ করবো না। এই সিদ্ধান্তটা আপনাদের। উপস্থিত হওয়া না হওয়া, যাবেন না যাবেন সম্পূর্ণ আপনাদের, নাকি বাড়িতে বসে খবর দেখবেন ভাতা বৃদ্ধির, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তবে একটাই কথা আমরা বলবো লাস্ট, যদি লাড্ডু খেতে চান বাড়িতে থাকবেন, কালকেও লাড্ডু দেবো আমরা, অসুবিধা নেই, এভরিডে দেবো দুটো করে। আর যদি দাবি আদায় করতে চান তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী, যার হাতে এই মুহূর্তে সমস্ত কিছু রয়েছে, তার কাছে যেতে হবে। সিদ্ধান্তটা আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবান বা ঈশ্বরের কাছে একটাই আমাদের প্রার্থনা, আপনাদের শুভ বুদ্ধির উদয় হোক। ধন্যবাদ।